জীবনে যতদিন বেঁচে থাকবেন ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ে একটি ছোট্ট তাসবিহ 100 বার পাঠ করতে কোনোভাবেই ভুলবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, শপথ করে বলেছেন, যদি আপনি এই আমলটি করতে পারেন কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে এবং চতুর্দিক থেকে অঝোর ধারায় বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে। আপনার প্রত্যেকটি রিজিকের মধ্যে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণ বারাকা দান করিবেন। সুবহানাল্লাহ। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। ওই সাহাবী ছিলেন অত্যন্ত দারিদ্র, ঋণগ্রস্ত, একেবারে গরিব একজন সাহাবী। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার উপরে পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমি চরমভাবে অভাবগ্রস্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, সেই তাসবিহ কি তুমি পারো না? সেই তাসবিহ কি তোমার মনে নেই যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার বরকতে আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করে থাকেন? অতঃপর ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবিহটা শিক্ষা দিলেন এবং বলে দিলেন, ও আমার সাহাবী, তুমি যদি প্রত্যেক দিন সুবহে সাদিক উদিত হওয়ার সময় তাসবিহটা মাত্র 100 বার পাঠ করিতে পারো। তাসবিহটা একেবারে ছোট একটি তাসবিহ এবং খুবই সহজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলে দিলেন, ও আমার সাহাবী, তুমি যদি প্রত্যেক দিন সকালে সুবহে সাদিক উদিত হওয়ার সময় তাসবিহটা 100 বার পাঠ করতে পারো, দুনিয়া অপমানিত হয়ে তোমার কাছে ধরা দিবে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন, গিয়ে এই আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিন আমলটি করতেই আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদ দান করিলেন যে তার সমস্ত অভাব দূর হয়ে গেল, তার সকল ঋণ পরিশোধ হয়ে গেল, এমনকি তার উপরে যাকাত পর্যন্ত ফরজ হয়ে গেল। এক পর্যায়ে যখন তার বাড়িতে সম্পদ রাখার মতো জায়গা হলো না, তখন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পুনরায় উপস্থিত হলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে যেই আমলের কথা বলে দিয়েছিলেন, যে আমলটি আমাকে শিখিয়েছিলেন, ওই আমলটি আমি করেছি। অল্প কয়েকদিন আমলটি করতেই আল্লাহ তাআলা আমাকে এত ধন দৌলত দান করেছেন, দুনিয়া এমনভাবে আমার দিকে আসছে, আমি কোথায় রাখবো, কোথায় জায়গা দিব, জায়গা পর্যন্ত আমার কাছে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, আল্লাহ তোমাকে কেনই বা দিবে না? আল্লাহ তো এই তাসবিহের বরকতে সমস্ত মাখলুককে রিজিক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। বুঝতেই পারছেন, এই তাসবিহের বরকতে শুধু নবী, রাসূল, গাউস, কুতুব, ফেরেশতা আর সাহাবী নয়, এই তাসবিহের বরকতে সমস্ত সৃষ্টি জীবকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন। অর্থাৎ এই তাসবিহ যারাই পাঠ করিবে আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে রিজিক দান করিবেন, এর মধ্যে কোনো রকম সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আপনি যদি এই আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার পাহাড় সম পরিমাণ ঋণকেও পরিশোধ করে দিবেন, আপনার সমুদ্র পরিমাণ অভাবকেও আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কঠিন বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। অনেকেই আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, কামাই রুজি শুরু করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার উন্নতি হচ্ছে না, আপনি সফল হতে পারছেন না। এই আমলটি দোকানে বসে বসে যদি করতে পারেন বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বসে বসে এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা একেবারে বৃষ্টির মতো আপনার ওই ব্যবসা প্রতিষ্ঠানে উন্নতি দান করিবেন। আপনি যেই কাজ করেন ওই কাজ অবস্থায় এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা ওই কাজের মধ্যে আপনাকে এত বরকত দান করিবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই আমলের ফলাফল আপনি নিজ চোখেই দেখতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আবার অনেকেই আছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মাসে উপার্জন করেন, কিন্তু সেই টাকা কোনোভাবেই ধরে রাখতে পারেন না। তারা যদি এই আমলটি করে, আল্লাহ তাআলা তাদেরকে এই টাকার মধ্যে প্রচুর পরিমাণ বরকত দিবেন, তারা টাকা ধরে রাখতে পারবেন, টাকা তাদের থেকে চলে যাবে না। এই জন্য বলবো, জীবনে সুখী হতে চাইলে ছোট্ট এই আমলটি অবশ্যই করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যাবেন, উঠে উত্তম রূপে অজু করিবেন। অজু শেষ করে একটি পবিত্র স্থানে চলে আসবেন, এসে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ সঠিকভাবে আদায় করিবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে সেই স্থানে বসবেন, বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা।
ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। কিতাবের মধ্যে এসেছে এই দুরূদ হলো ধন সম্পদ লাভের দুরূদ। এই দুরূদ বেশি বেশি পাঠ করিলে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং এই দুরূদ নিয়মিত পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দাকে গুপ্ত ধন দান করেন। সুবহানাল্লাহ। আপনি যদি গুপ্ত ধন পেতে চান তাহলে এই দুরূদটি নিয়মিত বেশি বেশি পাঠ করুন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দরুদ আমলের সময় কমপক্ষে একবার হলেও পাঠ করার চেষ্টা করিবেন। যদি এই দরুদটি না পারেন তাহলে যে কোনো একটি দরুদ একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দরুদ পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে মহান আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দিবেন। একটি পুরস্কার তার গোনাহ খাতা মাফ করে দিবেন। 2 নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা তার রিজিকের সকল সংকটকে দূর করে দিবেন। 3 নাম্বার পুরস্কার তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন, অর্থাৎ তার রিজিকের মধ্যে প্রচুর পরিমাণ বরকত দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য চেষ্টা করিবেন উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করার জন্য। ইস্তেগফারটি আমলের সময় কমপক্ষে একবার হলেও এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি পাঠ করার পরে সেই তাসবিহ পাঠ করিবেন, সেই তাসবিহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হত দরিদ্র গরিব সাহাবীকে শিক্ষা দিয়েছিলেন এবং সাহাবী এই তাসবিহের বরকতে ধনী হয়েছিলেন। সেই তাসবিহ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ার পরে এই তাসবিহটা 100 বার পাঠ করিতে না পারেন কোনো সমস্যা নেই। ফজরের ফরজ নামাজ পড়ার পরে যখন সূর্য ওঠে, সূর্য ওঠার সময় এইভাবে 100 বার পাঠ করিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। তাসবিহটা 100 বার পাঠ করার পরে ছোট্ট দরুদটি আবার একবার পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। অতঃপর দোয়া মোনাজাত করবেন। এখন আপনাদেরকে এমন একটি সময়ের কথা বলে দিব, যেই সময় এই আমলটি যদি করতে পারেন সাথে সাথে আপনার চাওয়া পূর্ণ হয়ে যাবে, আপনার সকল দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেকটি রাতের এমন একটি সময় আছে, এমন একটি অংশ আছে, যে সময়ে মহান আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন তথা প্রথম আসমানে অবতরণ করেন। এসে প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে তাদের সমস্যার কথা বলে বলে আল্লাহ তাআলা এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে পরিপূর্ণ রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব। কে আছো সন্তান হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সলিহিন সন্তান দান করিব। কে আছো কার কি প্রয়োজন আমার কাছে এখন চাইবে, আমি তোমার সমস্ত চাওয়াকে আজ পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। আর সে সময়টি হলো রাতের তৃতীয় অংশ তথা তাহাজ্জুদ নামাজের সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে আল্লাহ তাআলা এই সময় বান্দা বান্দিদের দোয়াকে ব্যাপকভাবে কবুল করে থাকেন। এই সময় বান্দা কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা কখনোই তার চাওয়াকে ফিরিয়ে দেন না, অবশ্যই তার চাওয়াকে পূর্ণ করেন, তার দোয়াকে কবুল করেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, চেষ্টা করিবেন তাহাজ্জুদ নামাজ পড়ে এই ছোট্ট আমলটি করার জন্য, এবং সেই সাথে সাথে ফজরের নামাজের পরে সূর্য ওঠার সময়ও এই আমলটি করবেন। তাহলে কি হবে? ফলে আল্লাহ তাআলা আপনাকে এত ধন দৌলত দান করিবেন এবং এত দ্রুত দান করিবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এবং এই দুনিয়ার যত সুখ শান্তি আছে সকল সুখ শান্তি আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।